শিক্ষার্থীদের বিক্ষোভের মুখে পদত্যাগের ঘোষণা দিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল।
রাতে উপদেষ্টা পরিষদের এক বিশেষ সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে।
আসিফ নজরুল জুলাই আন্দোলনকারীদের সঙ্গে বেইমানি করেছেন। তার বাধার কারণে নয় মাস পেরোলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এ সময় বিক্ষোভকারীরা আসিফ নজরুলকে ভারতের দালাল বলে অভিহিত করেন এবং তাকে রয়ের এজেন্ট বলেও দাবি করেন। তাকে সম্মানের সাথে পদত্যাগের দাবি জানান অনেকেই। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জুলাই গাদ্দার বলেন রাফি। এ সময় আসিফ নজরুলের পদ থেকে তাকে টেনে হিঁচড়ে নামানোর হুঁশিয়ারিও দেন তিনি।
ইন্টারিমে যদি কোনো বাস্টার্ড উপদেষ্টা থাকে সেটা হচ্ছে আসিফ নজরুল।
কথা একদম ক্লিয়ার ডক্টর আসিফ নজরুল সাহেব, কান খুলে কান খুলে শুনে রাখেন, আগামী এক ঘন্টার মধ্যে আপনাকে পদত্যাগের লকমা লাগাতে হবে, পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে।
বিতর্কিত উপদেষ্টা প্রফেসর ডক্টর আসিফ নজরুলের উপদেষ্টা পদ নাও থাকতে পারে। আসিফ নজরুল নিজেই এখন সে আশঙ্কায় আছেন, তিনি প্রচন্ড ভয় পেয়েছেন।
এই আসিফ নজরুল সে হচ্ছে ভারতের এজেন্ট, সে হচ্ছে আওয়ামী লীগের প্রেতাত্মা। কিছুদিন আগে বলেছে এই আওয়ামী লীগের উপদেষ্টা বলতেছে আমি ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই না। সুতরাং সে এই কথা বলে সে বিপ্লবের সাথে গাদ্দারি করছে।
তো এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন, সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে।
ইউনূস বলি পাঁঠা হবে। গতকালকে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদী আরো ক্ষেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন।
বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা হতাশ হবেন না, আপনাদের কাছে সুযোগ আছে, সুযোগ সামনে আসবে রাজপথ নামা নামার জন্য এবং রাজপথ দখলের জন্য। এরা বেশি দিন আর ক্ষমতায় থাকতে পারবে না। কখন মানুষ মারাত্মক ভুল সিদ্ধান্ত নেয়? যখন মানুষ নিরুপায় হয়ে যায় এবং পতনের সন্নিকটে চলে আসে।
ভারত ইতিমধ্যে খবর আমি পাচ্ছি যে আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা হয়, সরকার যদি এটা ঘোষণা করা হয়, ভারতীয় সেনা ভারত কিন্তু এর বিরুদ্ধে কি করতে হবে আগামী দিনে দেখবে।
টাকা দিয়ে লোক ঢুকিয়ে হাসিনার দলকে, হাসিনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে এই অন্তর্বর্তী সরকার। এক্ষেত্রে এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গোপনে অন্তর্বর্তী সরকার ইউনূস সরকার ঢেলেছে কয়েকশো কোটি টাকা।
দিন শেষে শেখ হাসিনার কথাই সত্য হলো যে আমরা যাদেরকে রাজাকার রাজাকার স্লোগান যারা দিয়েছিল, প্রকৃত রাজাকার তারাই ছিল। শেখ হাসিনার কথাই সত্য হলো, তারাই ছিল প্রকৃত রাজা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি।
ইতিমধ্যে আপনার সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
বাস্টার্ড উপদেষ্টা থাকে সেটা হচ্ছে আসিফ নজরুল।
টানা দ্বিতীয় দিনের মতো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শাহবাগে অবস্থান নিয়েছে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নিষিদ্ধের পাশাপাশি জুলাই গণহত্যার দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগের বিচার করার দাবিও জানিয়েছে ছাত্র জনতা। জাতিসংঘের তদন্ত রিপোর্টে স্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশো মানুষকে হত্যা করেছে আওয়ামী লীগ, যা গণহত্যার শামিল। এত মানুষকে হত্যা করেও এখনও বাইরে ঘুরে বেড়াচ্ছে খুনিরা। আবার কেউ কেউ রাষ্ট্রীয় মদদে দেশ ছেড়েছেন। সরকার পতনের নয় মাস পেরিয়ে গেলেও এখনও আওয়ামী লীগের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি সরকার। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলকে দায়ী করেছে আন্দোলনকারীরা। গতকাল প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে বক্তব্য দেন জুলাই আন্দোলনের অন্যতম নেতা খান তালাত মাহমুদ রাফি। আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য আইন উপদেষ্টা আসিফ নজরুলকে জুলাই গাদ্দার বলেন রাফি। এ সময় আসিফ নজরুলের পদ থেকে তাকে টেনে হিঁচড়ে নামানোর হুঁশিয়ারিও দেন তিনি।
আসিফ নজরুল শহীদের রক্তের সাথে গাদ্দারি করছে, আসিফ নজরুল আমরা চাই না। আসিফ নজরুলকেও টেনে হিঁচড়ে গদি থেকে নামাবো।
দ্বিতীয় দিনের মতো শাহবাগে ছাত্র জনতার গণজমায়েত থেকে বলা হয়েছে, আসিফ নজরুল জুলাই আন্দোলনকারীদের সঙ্গে বেইমানি করেছেন। তার বাধার কারণে নয় মাস পেরোলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব হয়নি। এ সময় বিক্ষোভকারীরা আসিফ নজরুলকে ভারতের দালাল বলে অভিহিত করেন এবং তাকে রয়ের এজেন্ট বলেও দাবি করেন।
জীবন দিচ্ছে নাকি যে আমরা এক নজরে দিল্লির দাসত্ব গ্রহণ করব।
তাকে সম্মানের সাথে পদত্যাগের দাবি জানান অনেকেই।
এই আসিফ নজরুল আসিফ নজরুল কি করছে? আসিফ নজরুল হচ্ছে জনগণের আবেগগুলাকে পুঁজি করে সে উপদেষ্টা পদ বাগিয়েছে। উপদেষ্টা পদ বাগিয়ে তারপর কি করলো? সে তলে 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 আজাদ করতেছে। সে এখনো জুলাই গণহত্যার বিচারের জন্য কোনো কিছু করছে না। সে কিসের আইনমন্ত্রী হইলো তাহলে?
ইন্টারিমে যদি কোনো বাস্টার্ড উপদেষ্টা থাকে সেটা হচ্ছে আসিফ নজরুল। তার যে বক্তব্যটা আছে না যে আমি যদি কোনোদিন গভর্নমেন্টে বসতে পারতাম তাহলে মন প্রাণ দিয়ে কাজ করতাম, is a bastard. এক কথা ইন্ডিয়ার দালাল সে। সে বিভিন্ন তার বিভিন্ন কথা কাজে সে বুঝিয়ে দিয়েছে। তার করার অনেক কিছুই ছিল। সে প্রথমত বিপ্লবটাকে গণ অভ্যুত্থানে পরিণত করেছে, তারপরে সেই গণ অভ্যুত্থানটাকে আন্দোলনে পরিণত করেছে, সে পুরো বিপ্লবটাকে হাস্যরসে পরিণত করেছে। এ এক Asif Nazrul, is a bastard.
July আন্দোলনে শহীদ পরিবারের সদস্যরাও আসিফ নজরুলের ওপর ক্ষোভ প্রকাশ করেছেন। স্বজনরা বলেছেন, আসিফ নজরুলকে আওয়ামী লীগের দালালি করতে তাদের সন্তানেরা জীবন দেয়নি। গত বছরের আঠারো জুলাই রাজধানীর উত্তরার আজমপুরে ফ্যাসিস্ট হাসিনার সন্ত্রাসী বাহিনীর গুলিতে প্রাণ হারান আঠেরো বছর বয়সী শেখ ফাহমিন জাফর। তার মা কাজী লিলুল মাকমিন বাংলা এডিশনের সাথে কথা বলার ফাঁকে আইন উপদেষ্টা আসিফ নজরুলকে আওয়ামী লীগের দোসর দাবি করে তার বহিষ্কার দাবি করেন।
করতে পারে না, তাকে বিচারের জন্য রাখা হয়েছে। এই আমরা এটা ভেবেছিলাম ওনার গুটি কয়েক কথা শুনে যে ওনাকে দিলে বিচার পাবো, ওর পেছনে যে এত আওয়ামী লীগ সেটা আমাদের জানা ছিল না। আওয়ামী লীগ ওনার আত্মীয় হতে পারে, আমার আত্মীয় হতে পারে, খুনের কোনো আত্মীয় হতে পারে না।
আমি যদি সুযোগ পাইতাম জনগণের জন্য কি কাজ করতাম। জনগণের কাজ করা মানে আল্লাহকে রাজি খুশি করা। সুতরাং স্যার আসিফ, আপনি কার? আপনি কি জনগণের নাকি আওয়ামী লীগের?
আমি মা আজকে মাঠে, হাজারো বাবা মাঠে, আমাদের উত্তরার থেকে অনেকেই এসেছেন, তারা মাঠে। কেন? শুধু হাসিনার মতো আমরা তাকে তাড়াতে চাই না, পালাতে দিতে চাই না। দেশের মানুষের থাকার অধিকার আছে, সেই জন্য পদত্যাগ করে সম্মান নিয়ে এসে বেরিয়ে যাক।
আওয়ামী লীগের নিষিদ্ধ দাবিতে জুলাই ফিরে এসেছে শাহবাগে। এখান থেকেই সূত্রপাত হয়েছিল স্বৈরাচার পতনের। এবার স্বৈরাচার পতনের সেই কেন্দ্র থেকেই আসিফ নজরুলের পদত্যাগ দাবি করেছেন আন্দোলনকারীরা। একই সাথে আসিফ নজরুল সহ যারা ভারতের সাথে আতাত করছে তাদের পদত্যাগের দাবিতে আবারও প্রাণ দিতে প্রস্তুত বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা।
আসিফ নজরুল সহ যারা ভারতের সাথে আতাতি করতেছে, ভারতের স্বার্থ হাসিল করতেছে, তাদের সবাইকে পদত্যাগ করতে হবে।
আমরা চাই শুধু আসিফ নজরুল না, এই ধরনের গাদ্দারি যারাই করবে, সে হইতে পারে আসিফ নজরুল, সে হইতে পারে জাহাঙ্গীর আলম, ইভেন সে হইতে পারে ডক্টর ইউনূস, যেই আমাদের জুলাইয়ের সাথে গাদ্দারি করবে আমরা তাদেরকে আবারও হাসিনার মতো টেনে হিঁচড়ে নামাবো ইনশাআল্লাহ।
আসিফ নজরুল ছাড়াও বিভিন্ন সময় আওয়ামী লীগ ও ভারতের দালালি করা প্রথম আলোর বিরুদ্ধেও সোচ্চার হয়ে উঠেছে শাহবাগে বিক্ষোভকারীরা। তারা দাবি করছে এই দুই পত্রিকা দিল্লিতে বসে পরিচালিত হয় এবং এরা বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত।
ডেলি স্টার, প্রথম আলো, ডেলি স্টার এটি তো আগের থেকেই দালালি করে যাইতেছে, এখনো দালালি করতেছে।
ডেলি স্টার, প্রথম আলো, এরা তো এজেন্ডা আওয়ামী লীগের এজেন্ডা, এরা তখন থেকেই কাজ করতেছে। তারা তারা মিথ্যা প্রচার এবং তারা চামচামি করে যাচ্ছে এই আওয়ামী লীগের। আমরা এই ডেলি স্টার এবং প্রথম আলো এর সাপোর্ট করি না।
শাহবাগের এই গণজমায়েত থেকে আবারও প্রথম আলো ডেইলি স্টারকে ভারতের দালাল বলেছেন আন্দোলনকারীরা। এই দুই পত্রিকা ভারতের এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে বলেও অভিযোগ করেন তারা।
অগ্রণী ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশে এই পর্যন্ত যতগুলো আন্দোলন সংগ্রামে বিভ্রান্ত তৈরি করেছে একমাত্র প্রথম আলো এবং ডেলি স্টার।
তো এই প্রথম আলো এবং ডেইলি স্টার আমাদের বাংলাদেশকে দাবিয়ে রাখার চেষ্টা করেছিল এবং বিশ্বকাপ বিশ্ববাসীর কাছে মিথ্যা নিউজ করে জঙ্গি রাষ্ট্র হিসাবে প্রমাণ করতে চেষ্টা করেছে, কিন্তু তাদের সেই চেষ্টা ব্যর্থ হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে।
এছাড়া বিগত সরকারের আমলে বাংলাদেশের আলেমদের জঙ্গি ট্যাগ দিয়ে এই প্রথম আলো ও ডেইলি স্টার গুম খুনের অংশীদার হয়েছে বলে দাবি করেছেন আন্দোলনকারীরা।
এই বিপ্লবের রক্তের বিনিময়ে, শহীদের রক্তের বিনিময়ে হাজার হাজার মানুষ আহত, পঙ্গু, চোখ অন্ধ হয়ে যাওয়ার বিনিময়ে তাকে আইন উপদেষ্টা করা হয়েছে। তার জবান থেকে এই কথা বের হয়ে যাওয়া, তার মানে সে বিপ্লব থেকে সরে গেছে। সুতরাং আমি বলতে চাই, আজকে এই শাহবাগ মঞ্চ থেকে এই আইন উপদেষ্টার পদত্যাগ দাবি করতেছি এবং ডক্টর ইউনূস সাহেবকে বলতে চাই, আপনার সুশীলগিরি চলবে না। আপনি বিপ্লবের উপদেষ্টা হয়েছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন। আপনারা যখন শপথ গ্রহণ করেছেন তখন বলেছেন আমরা আর যাই করি না করি বিপ্লবের গণহত্যাকারীর বিচার করব। সুতরাং আপনাদের যে কথা দিয়েছেন জাতির কাছে, সেই কথা আপনারা আগামী তিন মাসের ভিতরে দেখতে চাই এবং আওয়ামী লীগের আগামী ছত্রিশ ঘন্টার ভিতরে আওয়ামী লীগের নিষিদ্ধ চাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাই। চব্বিশ বছরের ইতিহাসে আওয়ামী লীগ বাপ বেটি মিল্লা পাঁচটা গণহত্যা চালাইছে, তার বাপে বাহাত্তর থেকে পঁচাত্তর, যেই জন্য আমরা এদেশ পাকিস্তান থেকে আলাদা হয়েছি, সেই মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়ে বাকশাল কায়েম করেছিল, একদলীয় কায়েম করেছিল। বাহাত্তর থেকে পঁচাত্তর হাজার হাজার মানুষকে হত্যা করেছিল, গণহত্যা চালাইছিল, ব্যাংক লুটপাট করছে। শেখ হাসিনায় দুই হাজার আট সালে নাটকের নির্বাচন কইরা ক্ষমতা দখল কইরা নয় সালে বাংলাদেশের স্বাধীনতার প্রতীক সার্বভৌমত্ব সেনাবাহিনী বিডিআরকে গণহত্যা চালাইছে, সেগুলা বাংলাদেশের মানুষ জানে। দুই হাজার বারো তেরো সালে এসে ইসলাম বিরোধী আইন পাশ করে আলেমদেরকে শাপলা চত্বরে গণহত্যা করে আলেম ছাত্রদেরকে লাশ গুম করেছে এবং সাইদি সাহেবের ফাঁসির রায় দিয়ে বাহাত্তর ঘন্টার বিনিময়ে পুলিশের হিসাবে একশো একচল্লিশ জন, আপনাদের মিডিয়ার হিসাবে আড়াইশোর অধিক মানুষকে গণহত্যা চালাইছে। ছাত্রদেরকে বুকে গুলি করছে, চোখে গুলি করছে, মুখে গুলি করছে। সুতরাং কোন রাজনৈতিক দল ছাত্রদের বুকে গুলি করতে পারে না, কোন রাজনৈতিক দল ছাত্রদের চোখে মুখে গুলি করতে পারে না। সুতরাং এবং ছাত্রদেরকে গুলি করে ক্ষান্ত হয় নাই। ছাত্রদেরকে আপনারা দেখেছেন, এখনো আছে অনলাইনে ভিডিও, ছাত্রদেরকে হত্যা করে আগুনটা জ্বালাই দিচ্ছে।
কালকে মানে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এতে গেছে নরেন্দ্র মোদী আরো ক্ষেপে। নরেন্দ্র মোদীর সঙ্গে সঙ্গে বিশ্বের কয়েকজন নেতাকে ফোন করেছেন। তার মধ্যে এক হচ্ছে ফ্রান্সের ম্যাক্রন, যিনি প্রকৃত বন্ধু, ইসরায়েলের সঙ্গে কথা হয়েছে নেতানিয়াহু, ইউরোপিয়ান ইউনিয়নের জর্জিয়া মেলোনির সঙ্গে কথা হয়েছে, প্রধানমন্ত্রী নিজে বলেছেন মেলোনির সঙ্গে কথা হয়েছে, হয়েছে ট্রাম্পের সঙ্গে কথা হয়েছে, ডেভিড ল্যামির সঙ্গে কথা হয়েছে, সবার সঙ্গে কথা হয়েছে, স্টার্কের সঙ্গে কথা হয়েছে। কথাবার্তা হওয়ার পর এবার বিশেষভাবে চার্জ দেওয়া হয়েছে ডক্টর এস জয়শঙ্করকে। কালকে রাতেই আপনি সমস্ত বিদেশি ব্যাপার এগুলোর সঙ্গে যোগাযোগটা করুন এবং শেখ হাসিনাকে দিয়ে বিদেশের সমস্ত দেশগুলোকে আপনি কথা বলান। সেটা গতকাল রাত থেকে শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী আপনাদের বঙ্গবন্ধুর ইতিহাস, তার মানে স্বাধীনতা সংগ্রামে তার যোগদান, আর বাংলাদেশকে এই পনেরো ষোলো বছরে ওই গরিব জায়গা থেকে তুলে আনার ব্যাপারে তার মেয়ে শেখ হাসিনার যে অবদান, সমস্ত কিছু তিনি দলিল সমেত সমস্ত রাষ্ট্রে পাঠানোর ব্যবস্থা করে দিয়েছেন থ্রু জয়শঙ্কর। ফলে যখন বাংলাদেশের ওপরে আঘাতটা আসবে, ইউনূস অ্যান্ড গ্যাং, তাই তো আর তলায় কিছু থাকবে না, সব তো মাথার টিকিতে উঠে যাবে। যখন মার পড়বে ভারতীয় সৈন্য ঢোকার পর থেকে কোন দিকে লুঙ্গি তুলে কে পালাবে তার তো হিসেব পাবে না। ফলে আপনাদের মাঠে ফাটে নামতে টামতে হবে না, আপনাদের চিন্তা ফিন্তা করার কিছু নেই। এই দেশে, এই মানে উপমহাদেশে একটাই গুন্ডা আছে, ভারত বলছি বারবার। এই ভারত যে গুন্ডা আছে, গুন্ডা নিজে এই ছ্যাঁচোর ছ্যাঁচোরদের সামলে নেবে। এই উপমহাদেশে আর কোনো গুন্ডা আর সে রাখবে না। একটাই গুন্ডা আছে এবং একটাই গুন্ডা থাকবে, সেটা হচ্ছে ভারত। আর আপনাদের যদি কেউ বাঁচাতে পারে দুজন, সে হচ্ছে এক হচ্ছে প্রধানমন্ত্রী এ নরেন্দ্র মোদী, দুই হচ্ছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং তার উপর আস্থা রাখুন, আপনাদের সব ঠিক হয়ে যাবে। কিন্তু আপনারা ধৈর্য ধরুন, আপনারা মন মরা হবেন না, আপনারা ভেঙে পড়বেন না। আপনাদের জন্য সুদিন অপেক্ষা করছে, শুধু কিছু দেরি হয়ে গেল পারিপার্শ্বিক পরিস্থিতির জন্য, নইলে মার্চ মাসেই সবকিছু হয়ে যেত।
আজকের এই ভিডিওটাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা আমার হালকা হয়তো গালাগালি করবেন। দেখেন, এগুলো আমি শুই না অভ্যস্ত। আমার কাজ হচ্ছে সচেতন করা। আমার সচেতনতায় কি আসে যায়? এই যে পতন হয়ে গেল, এটার আগেও অনেক ভিডিও করছি, বার্তা দিছি, যেখানে অন্যায় মনে হয়েছে কথা বলছি, কিন্তু অ্যাজ এ রেজাল্ট কি হয়েছে, ঝামেলায় পড়ছি, তাই না? তো এখন যারা আবার ক্ষমতায় আছেন তাদের নিয়েও যখন ভিডিও করি, তাদের অনেক অনুসারী ফলোয়াররা গালাগালি করেন, অথবা তারাও হয়তো নিউজ দেখলে গোস্বান্বিত হন। কিন্তু সবার ভালোর জন্য বলি ভাই, কারণ আমরা চাই বাংলাদেশের রাজনীতিটা হোক সুস্থ ধারার। তো এই মুহূর্তে গতকালকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরে ফেসবুকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যথেষ্ট কিন্তু প্রতিক্রিয়া দেখিয়েছেন। এখন এই প্রতিক্রিয়ার পরে বেশ কিছু জিনিস সামনে আসছে। উপদেষ্টা আসিফের যে তথ্য, এর মাঝখানে ধরেন যদি নাইনটি পার্সেন্ট আমি বললাম যেটা বানোয়াট, টেন পার্সেন্টও কিন্তু সত্য। যে কোনো ভূমিকা এখন যদি আপনি নেন, মনে রাখেন ফেসবুকে পোস্ট করেন এক জিনিস, কিন্তু রাজপথে অথবা রাষ্ট্রের মধ্যে যে কোনো বিশৃঙ্খলা আপনি এক লাইন করবেন, আপনার এটা দশ লাইনের ভূমিকা পালন করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। ভাই, ভালোবাসা মানুষের অন্তর জয় করা লাগে। আপনি ক্রেজিনেস দিয়া একটা সার্টেন গোষ্ঠীকে বা একটা অংশকে আপনি হয়তো খুশি করতে পারবেন, ভায়োলেন্স দিয়া, প্রতিশোধ দিয়া, কিন্তু ভালোবাসার হিসাবটা আলাদা। এই দেশে এখনো বাংলাদেশে আওয়ামী লীগের লোক বসবাস করতেছে না, বিএনপি জামাত সবার কাছে শ্রদ্ধা পাচ্ছে না, অনেক জায়গায় পাচ্ছে। কেন পাচ্ছে? তিনি যখন ক্ষমতায় ছিলেন ক্ষমতাকে ব্যবহার করে মানুষকে হয়রানি করেন নাই। আর যারা করছে দৌড়ের উপর আছে, আবার অনেকে না করেও আছে, বাটে পড়ে গেছে। আবার তাদেরকে যারা বাটে ফেলতেছে আজকের দিনে, তারাও কিন্তু আগামী দিনে বাটে পড়বে। এগুলাই আমাদের নিউজের রিপিটেশন। গতকালকে আসিফ মাহমুদ একটা স্ট্যাটাস দিয়েছে, তার বক্তব্য হচ্ছে প্রাপ্ত তথ্য অনুযায়ী নিষিদ্ধ হবার পর গণহত্যাকারীরা সারা দেশে বিশৃঙ্খলা সৃষ্টির পরিকল্পনা করছে, সকলকে সতর্ক এবং সজাগ থাকার আহ্বান জানাচ্ছি। এখন আমার এই ব্যাখ্যাগুলো একটু মনোযোগ দিয়ে শুনতে হবে। ধরেন এমনিতে এখন আওয়ামী লীগ দেখলে কোনো কথা বলে জয় বাংলা বলে কিন্তু মার দিয়ে ফেলে, দেনা আগে নারায় তাকবীর বলে মাইর খেত, এখন জয় বাংলা বলে মাইর খায়। এই মুহূর্তে আপনি যদি একটা অপরাধ করেন এক লাইন, আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য প্রাথমিকভাবে এটা সাময়িক একটা নিষিদ্ধকরণ করা হয়েছে, কার্যক্রম স্থগিত করা হয়েছে। বাট আপনি যদি এখন এগুলো করতে যান, কারণ ভাবেন রাজনীতিতেও কোনো বাধা মানে না, কিন্তু ঝামেলায় পড়বেন। আপনি যদি কোনো ভায়োলেন্স ক্রিয়েট করতে চান, যে কোনো বিশৃঙ্খলা ক্রিয়েট করতে চান, বা বৈষম্য বিরোধী কারো গায়ে হাত তোলেন, অথবা যে কোনো সংঘর্ষ এখানে প্লাস মাইনাস হইতে পারে, আবার আপনি না করেও কিন্তু বাটে পড়তে পারেন। কারণ এখন যাই ঘটে যুবলীগ আওয়ামী লীগের উপরে কিন্তু দায়টা চলে আসে। দেখবেন যা ঘটে সবকিছুর পেছনে একটা ট্যাগ কিন্তু হচ্ছে, সঠিক হোক ভুল হোক হচ্ছে। তো সেই ক্ষেত্রে খুবই সাবধান থাকতে হবে।
সরকার সরকারের জায়গা থেকে সর্বোচ্চ লেভেলের অ্যাকশনে যাবে। যদি আপনি কোনো ঘটনা করেন গণমাধ্যমে আসবে, এটা নিয়ে মামলা হবে। আপনি একজন ঘটনা করছেন, আপনার এলাকার দশজন মানুষ এটাতে শত্রুতামূলক মামলার মধ্যে পড়ে যাবে। ইভেন আওয়ামী লীগকে কেন ব্যান করবেন এরকম একশো একটা কারণ কিন্তু দাঁড়া হয়ে যাবে। আর এগুলা করে কি পার পাবেন? দেখেন যারা টাকা পয়সা কামাইছে, মালদার পার্টি, আওয়ামী লীগের এমপি মন্ত্রী, অনেক নেতারা কোটি কোটি টাকা কামাইছে, ভাই ওনাদের হিসাব আলাদা। আপনি কয় টাকা কামাইছেন? দল ক্ষমতায় থাকতে আপনি কি পাইছেন? আমাদের রাজনৈতিক দলগুলো টিকা আছে কিছু পাগলা কর্মীদের উপর, আপনি দেখবেন মানে যখন দল ক্ষমতায় থাকে এদেরকে ভ্যালুই দেয় না কেউ, বরং নিজের দলের নেতাকর্মীদের হাতে মাইক টেরো খায়, মামলা হামলারও শিকার হয়। আবার যখন আপনার আবার যখন দল ক্ষমতা থেকে চলে যায়, এই কর্মীগুলাই আবার দলের জন্য ঝাঁপাই পড়ে। কিন্তু আপনি আপনার এলাকায় দেখেন তো যে হাতে গোনা, আমি আমার এলাকায় দেখছি একশো জনের মধ্যে দুইজন মানে গড়ে যারা বড় মাপের নেতা তারা মাঝে মাঝে স্ট্যাটাস দেন, এমনকি তাদের ইমেজ অনেকটা পরিষ্কার। কিন্তু যারা আওয়ামী লীগের সুসময়ে খাইলো দাইলো টাকা পয়সা বানাইলো, নিজের দলের নেতাকর্মীদেরকে মামলা হামলা দিয়া মানে জেলে পুরাই রাখলো, বিভিন্ন ধরনের হয়রানি করলো, আপনি দেখেন তো তাদের কয়জন ফেসবুকে এসে পোস্ট দেয়, দলের পক্ষে কথা বলে, বিদেশে আছে, আইসি জীবনের জন্য চলে গেছে, নানানভাবে ভারতে চলে গেছে। আপনি কি পাইছেন? বরঞ্চ আপনি বিপদে পড়ছিলেন তখনও, এখনো এই ফেসবুকের পোস্টের জেরে হয়তো আপনি বিপদে পড়বেন। আবার কখনো আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আপনারে চিনত না, চিনবে? চিনবে না। আপনি বিএনপির দিকে তাকান, আমি বিএনপির অনেকেই চিনি যারা দুঃসময়ে বিএনপির রাজনীতি করছে কুমিল্লাতে, আমার বন্ধু বান্ধব অনেকে আমি চিনি। বাট এখন যখন ক্ষমতা আসেই নাই, এর মধ্যে তারা তাদের কাছে টাকা পয়সা নাই, বাট দলের লেগে দিন রাত সমান করছে, লাইফ বরবাদ করছে। তো এখন বিদেশ থেকে এক এক নেতা দশ বছর, তেরো বছর, বারো বছর পরে পরে দেশে আসতেছে, আইসা আবার পুরা অনেক ভাই ভাইয়ের ছেলেরা আসতেছে, কমিটি তৈরি হচ্ছে, তাদের প্রভাব আধিপত্য। আর আমারও যে বন্ধু বান্ধব যারা আছে চিনি, যাদেরকে বিভিন্ন জায়গায় এরা হতাশামূলক স্ট্যাটাস দিচ্ছে, এত বছর দল করে কি পেলাম, হাইব্রিড শুরু হয়ে গেছে, কমিটি নিয়ে মারামারি। এমন কোনো কাজ করা যাবে না যেটাতে আপনি বিপদে পড়বেন। দিন শেষে ভাই আমরা পেট নীতি, মানে আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি, ব্যক্তি জীবন লইয়ে আমাদের ব্যস্ত, তারপরও দেশ ভালোবাসি, রাজনীতি বাংলাদেশকে কন্ট্রোল করে আমরা কথা বলার চেষ্টা করি, এগুলো আলাদা। কিন্তু সময় আপনার বুঝতে হবে যে এই সময়টা আওয়ামী লীগের জন্য কি পরিমাণ কাফফারা দেওয়ার সময় চলতেছে। আর এই যে পরিণতি আসবে এটা আওয়ামী লীগও জানতো, জানতো না জানতো। ওবায়দুল কাদের নিজে বলছে যে পাঁচ লক্ষ লোক এক রাতে মরে যাবে, মরে নাই কিন্তু এত, পঞ্চাশ হাজারও মরে নাই, বুঝতে হবে। তো সেই জায়গায় হিসাব নিকাশ করে চলতে হবে, সুযোগ পাইলেই কিন্তু অ্যাকশনে নিয়ে নিবে। এটা রাজনৈতিক প্রক্রিয়া, যারা এটার তেল খাইছে, গাছ খাইছে, মাছ খাইছে, তারাই তাদের প্রয়োজনে সময় মতো তারাই আসবে, তারাই রাজনীতি করবে। তো যাই করেন ভেবেচিন্তে করেন, কারণ সরকার থেকে খুবই সতর্ক বার্তা এখন সারা দেশে থাকবে, গোয়েন্দা তথ্য আরো বিভিন্ন কিছু।
আপনারা আওয়ামী লীগের যারা সমর্থক আছেন তারা অনেকেই আমাকে প্রশ্ন করতেছে এখন আমরা কি করব। আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা এখন ধৈর্য ধরেন, অপেক্ষা করেন কি হবে এবং কি হচ্ছে কিছুদিনের জন্য অবজার্ভ করেন। এরা বেশি দিন আর ক্ষমতায় থাকতে পারবে না।
কখন মানুষ মারাত্মক ভুল সিদ্ধান্ত নেয়? যখন মানুষ নিরুপায় হয়ে যায় এবং পতনের সন্নিকটে চলে আসে, তখনই মানুষ ভুল সিদ্ধান্ত নেয় এবং যেগুলো করার না সেগুলো করে ফেলে। যেমন আওয়ামী লীগ তাদের পতনের আগে হুটহাট অনেকগুলো ভুল সিদ্ধান্ত নিয়েছে এবং জামাতকে তখন নিষিদ্ধ করেছে। তারা ষোলো বছর ক্ষমতায় ছিল, তখন কি জামাতকে নিষিদ্ধ করতে পারতো না? হান্ড্রেড পার্সেন্ট পারতো। তাহলে ষোলো বছর পর কেন পতনের আগে নিষিদ্ধ করতে হলো? তারা নার্ভাস হয়ে গিয়েছে, ভুল সিদ্ধান্ত নিয়ে তারা তাদের পতন ডেকে এনেছিল। এখনো কিন্তু সেম একই রকম কাজটা করছে এই সরকার। তারা ভিতর ভয়ে আছে এবং শেখ হাসিনার কিছু বক্তব্যের কারণে তাদের মনে ভয় ঢুকেছে এবং আওয়ামী লীগের কর্মীদের মনোবল যাতে চাঙ্গা না থাকে, মনোবল দুর্বল হয়ে যায়, মোরালি ভাবে ডাউন থাকে, সেজন্য এইসব পাতানো খেলা হচ্ছে। ডক্টর ইউনূসের বয়স এখন ছিয়াশি বছর। ডক্টর ইউনূস আল্লাহ যদি হায়াত দেয় তিনি একশো বছর বাঁচবে, কিন্তু আর তিন চার বছর পরে ওনার শরীরকে ক্লিক করবে রাজনীতির অ্যাক্টিভিটিতে কাজ করার জন্য? হান্ড্রেড পার্সেন্ট করবে না। কিন্তু আবার এরা চাচ্ছে ডক্টর ইউনূসকে আমৃত্যু প্রধান উপদেষ্টা রেখে দিতে এবং নির্বাচনও না দিতে। তাহলে যদি বাংলাদেশে নির্বাচন না হয়, ডক্টর ইউনূস যদি হুট করে মারা যায়, তাহলে বাংলাদেশের হাল কে ধরবে? এটা কিন্তু প্রশ্ন। এটাকে চিন্তা করেছেন? আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ রাজনীতিতে থাকবে না, আওয়ামী লীগ কখনো ক্ষমতায় আসবে না, সেটা একটা ভিন্ন বিষয়। কিন্তু ডক্টর ইউনূস মারা গেলে বাংলাদেশের কি মেসাকার অবস্থা হবে, কে হাল ধরবে? তখন তো আবার সবাই হেড টু হেড সমান হয়ে যাবে, আওয়ামী লীগ, বিএনপি, জামাত সকলেই। তখন আবার দেখবেন আওয়ামী লীগ যখন রাজনীতিতে আবার ফিরে আসবে, রাজপথ কাঁপাবে, তখন আওয়ামী লীগকে কিভাবে আপনারা দোষ দিতে পারবেন? আওয়ামী লীগ তো আওয়ামী লীগের ব্যানার আসবে না, আপনারা নিজেরাই তো কার্যক্রম বন্ধ করে দিয়েছেন। তো কারা করবে? চল্লিশ পার্সেন্ট মানুষকে কি দমনার ক্ষমতা আওয়ামী লীগ, এ বিএনপি, জামাত, এই হেফাজতি সকলের কি আছে? পুলিশ নিউট্রাল থাকবে। পুলিশ একবার আওয়ামী লীগের পক্ষে কাজ করে তাদের অনেক ভাইদের জীবন হারিয়েছে এইসব জঙ্গিদের কাছে। এখন যদি আবার সেম কাজ আওয়ামী লীগের সাথে করে, সেম কাজ আবার আওয়ামী লীগ দশ গুণ ভাবে করবে, এই রিস্ক পুলিশ আর বাংলাদেশে নিবে না। হয়তো ভয়ে এখন আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার করতেছে, তাদের ফ্যামিলি চালাতে হবে, তাদের ভরণ পোষণ করতে হবে, তা না হলে তাদের সংসার চলবে কি করে? অনেককে পিএইচডি করে দিবে, অনেকে চাকরি চ্যুত করে দিবে, এই ভয়ে তারা করতেছে। মন থেকে তারা চায় না কোনো দলকে আর দমন নিপীড়ন করতে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট বাংলাদেশে। তাই বাংলাদেশ আওয়ামী লীগের যারা কর্মী আছেন তারা হতাশ হবেন না, আপনাদের কাছে সুযোগ আছে, সুযোগ সামনে আসবে রাজপথ নামা নামার জন্য এবং রাজপথ দখলের জন্য। কারণ ডক্টর ইউনূসের এক সেকেন্ড ভরসা নেই, আমাদেরও এক সেকেন্ড ভরসা নেই। সেখানে তিনি পঁচাশি ছিয়াশি বছর বয়সের একজন লোক, ওনার তো আরো বেশি ভরসা নেই। এটা হচ্ছে বাস্তব প্রেক্ষাপট, এটা চিন্তা করলে আপনারা বুঝে যাবেন। আওয়ামী লীগ এখন কার্যক্রম নিষিদ্ধ এবং পাঁচই আগস্টের পরও কিন্তু অঘোষিতভাবে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ছিল। এটা কোনো বড় ম্যাটারই না, ঘোষণা করলো আর না করলো, কারণ এরা নিজেরাই হচ্ছে একটা নিষিদ্ধ সরকার এবং সংবিধানের বাইরে থেকে এখন তারা দেশ পরিচালনা করতেছে এবং নয় মাস অলরেডি তারা দেশ পরিচালনা করে ফেলেছে। সংবিধানে কোথাও নেই অনির্বাচিত অনির্বাচিত সরকার নয় মাস দেশ শাসন করবে। তারা কোনো ম্যান্ডেট ছাড়া সরকার, তারা নিজেরাই অবৈধ। তারা কি কি ঘোষণা দিল, কাকে নিষিদ্ধ করলো, এগুলাই তো অবৈধ, তাই নয় কি? এটাই বাস্তবতা। আর বাংলাদেশের মানুষ নিষিদ্ধ জিনিসের প্রতি এমনি একটু আসক্ত বেশি হয়, এখন আরো বেশি আসক্ত হয়ে যাবে বাংলাদেশ আওয়ামী লীগের প্রতি। যারা আগে থেকে আসক্ত তারা তো আছেই, নতুন করে অনেক আসক্ত হবে এবং বাংলাদেশ আওয়ামী লীগকে আরো বেশি ভালোবাসবে। অলরেডি বিভিন্ন স্কুল, কলেজ, ভার্সিটি এবং বাসের ভিতরেও জয় বাংলা স্লোগান হচ্ছে, ক্লাসরুমও জয় বাংলা স্লোগান হচ্ছে। এইসব দেখে মোরালি ভাবে ডাউন করার চেষ্টা করতেছে। তাই কোনোভাবে হতাশ হওয়ার দরকার নেই, আপনারা আপনাদের কার্যক্রম চালিয়ে যান। সুযোগ হলে সময় মতো সকল পাওনা তাদের বুঝিয়ে দেওয়া হবে। বাংলাদেশে এরকম অহরহ ঘটনা হয়েছে, এর থেকেও খারাপ সময় আওয়ামী লীগ ফেস করেছে। এখন যারা তরুণ আছেন, আমরা যারা আছি, তারা হয়তো তখন দেখিনি, কিন্তু ইতিহাস ঘেঁটে দেখেছি এর থেকেও খারাপ অবস্থায় থেকে আওয়ামী লীগ ঘুরে দাঁড়িয়েছে এবং আওয়ামী লীগ জয়লাভ করেছে, বাংলাদেশের সকল রাজপথ দখল করেছে, আবার ক্ষমতায় এসেছে। তাই আওয়ামী লীগ বীরের জন্ম দেয়, বিশ্বাসঘাতকতারও জন্ম দেয়। বিশ্বাসঘাতকতা কারা আমরা চিহ্নিত করেছি, আর যারা বীর আছে তারা এখন আওয়ামী লীগকে এখনো ভালোবাসে, তারা রাজপথ দখল করবে সুযোগ মতে, সময় মতে। এটা কাউকে বলে কই হবে না, বিস্ফোরণ ঘটিয়ে সকল কিছু ঘটবে। তাই ডক্টর ইউনূস আছে নাকি থাকবে নাকি দশ বছর থাকবে সেটার কথা ভুলে যান, ওনার এক সেকেন্ডেরও ভরসা না, সেটা মাথায় রেখে রাজনীতি করেন। আর উনি মারা গেলে দেশের কি ভয়ঙ্কর পরিস্থিতি হবে সেটা এখন উপলব্ধি করতে ভয় হচ্ছে। বিএনপিকে খুব সুন্দর মতো ক্ষমতা দিয়ে দিবে নির্বাচন দিয়ে, তারপর সেফ এক্সিট হয়ে যাবে এরা সবাই। এত সোজা রাজনীতি না, যতই আতাত হোক। আর বিএনপিও ক্ষমতায় আসলে কি দশ বছর না পনেরো বছর ক্ষমতায় থাকতে পারে আপনাদের মনে হয়? পাঁচ বছর থাকার আগেই এদের যে অপকর্ম হবে এমনি অতিষ্ঠ হয়ে যাবে সমালোচনার কারণে, এদের গ্রুপিং এর কারণে। পাঁচ বছর পর এদের গভর্নমেন্ট এমনি ফল করবে, এটা বাস্তবতা। যত জনপ্রিয়তা নিয়ে সরকার আসুক না কেন, পাঁচ বছর বাংলাদেশ কোন সরকার থাকলে জনপ্রিয়তা জিরো পার্সেন্টে নেমে আসে। তাই আওয়ামী লীগের কর্মীদের হতাশ হওয়ার কোনো কোনো ধরনের অবকাশ নেই। তারা আপনার তারা এখনো মনোবল চাঙ্গা রাখেন, তারা তাদের কার্যক্রম চালান।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।